গোবরডাঙ্গাতে ঠিকমতো রেশন দেওয়া হচ্ছে না, এই অভিযোগ তুলে রাস্তা অবরোধ করল গ্রামবাসীরা।
সমস্যা বলতে প্রায় তিন চার মাস ধরে এরকম মালে তা আগে থেকেও করে, আর মাল দেয় এ মাসের মাল ও মাসে, ও মাসের মাল ও মাসে, প্রত্যেক মাস চাল দেয় তা আটা দেয় না, আটা দেয় তা চাল দেয় না। আস্তে আস্তে করে এখনও সব চাল ডিও সব স্লিপ লিখে রেখে গেছে, আসে না। আজ আসবে কাল আসবে, রোজ আমরা বসে থাকছি মাল নেবো বলে, একদিনও আসে না। আজকে মাসের আঠাশ তারিখ হয়ে গেল, অথচ মাল দেওয়ার কোনো নাম নেই। আজকে বললে যে আসবো, খবর দিলে যে আসেনি। এখন আমরা বসে থেকে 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 আমরা এখন রাস্তা অবরোধ করেছি।
পুলিশের হস্তক্ষেপে অবরোধ উঠল, দেওয়া হচ্ছে না রেশন, অথচ উপভোক্তা রেশন বিক্রি করতে চাইলে হাতে হাতে মিলে যাচ্ছে টাকা। উত্তর চব্বিশ পরগনা জেলার গোবরডাঙ্গা থানার বেড়গুম পঞ্চায়েতের ঝনঝনিয়া গ্রাম এলাকায় তিন মাস ধরে রেশন না পাওয়ার কারণে হাবড়া মল্লিকপুর রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় এলাকার মানুষজন। রীতিমতো ক্ষোভ উগরে দিয়েছেন রেশন ডিলারের বিরুদ্ধে। গ্রামবাসীরা বলেন, মাসের নির্দিষ্ট তারিখে রেশন দেওয়ার কথা বলে স্লিপ দেওয়া হলেও সময় মতো মিলছে না রেশন। কয়েক মাস ধরে এই পরিস্থিতি চলায় উপভোক্তাদের কাছেই জমে গিয়েছে প্রায় তিন থেকে চার মাসের রেশন স্লিপ। ফলে চরম সমস্যায় পড়েছেন এলাকার মানুষজন। রেশন ডিলার কম দামে উপভোক্তাদের কাছ থেকে রেশনের মাল কিনে নিয়ে বাইরে চড়া দামে বিক্রি করছেন বলে অভিযোগ তুলেছেন স্থানীয় বাসিন্দারা। ফলে এ ধরনের রেশন দুর্নীতি নিয়ে এদিন সরব হয়েছেন এলাকার মানুষজন। এখন দাবি, প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নিক, সরকারি সুবিধা যেন সাধারণ মানুষ পায় তার দাবিও জানানো হয়। দীর্ঘ প্রায় দেড় ঘন্টা অবরোধ চলার পর গোবরডাঙ্গা থানা থেকে পুলিশ এসে অবরোধকারীদের বুঝিয়ে অবরোধ তুলে দেয়।
আমাদের রেশনে মাল চাচ্ছে, চার মাস ধরে মাল যাচ্ছে না,
মানে মোটেও মাল পান না?
একদম মাল যাচ্ছে না। এলাকার মানুষ উত্তেজনা খাপ্ত হয়ে গেছে, একদম মাল দিতে যাচ্ছে না সবগুলো এই মানুষ।
জানিয়েছেন কাউকে?
হ্যাঁ, যারা কোনো গ্রাহ্য করছে না, কেউ গ্রাহ্য করছে না। এই রাস্তা অবরোধ করেছি, আমাদের তিন মাসের মালিক করে ডিউ করে রেখে গেছে, বললে আজ দেয় কালকে দিয়ে সামনে মাসে স্লিপ করে পালাচ্ছে, চাল দিচ্ছে তার মানে আটা থাকছে না, এসে ধানাই ফানাই শুরু করেছে। এই মানুষ দেখেন আজকে কিভাবে জড়াই গেছে, এলাকার মানুষ কিভাবে জড়াই গেছে। আমাদের রেশনে মাল দিতে হবে।